হ্যালো, আমি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন, যে দুই হাজার সনের আইনটি রয়েছে, সেই আইনের যে ধারা উনিশ রয়েছে, সেই উনিশের মধ্যে যে উপধারা তিন রয়েছে, সেই উপধারা তিনে কি বলা হয়েছে এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা আরো কয়েকটি প্রশ্নের উত্তর পাবেন যে নারী, শিশু বা অসুস্থ বা সে জামিন পেল, আমি জামিন পেলাম না কেন, একই মামলার একই আসামি, বিভিন্ন রকম যে প্রশ্ন আপনাদের মাথায় ঘুরে সেই মামলার বা ওই যে মামলা সম্পর্কিত যে প্রশ্নগুলো আপনার মনের মধ্যে রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা আজকে, কয়েকটি প্রশ্নের উত্তর আপনারা আজকে পাবেন। তবে সেটি হচ্ছে জামিন সম্বন্ধিত বা জামিন সম্পর্কিত, যেটি আপনারা বলেন না কেন। তো এই সেকশনটির উপধারা তিনে বলা হয়েছে যে উপধারা দুইয়ের যদি কোনো ব্যক্তি, অর্থাৎ যে উপধারা আমরা পূর্বের যে ভিডিওতে যেটি আমরা আলোচনা করেছিলাম সেই উপধারা দুইয়ের, আর আবার সেই উপধারা কিন্তু বলা হয়েছিল যে উপধারা তিনের বিধান সাপেক্ষে ইত্যাদি, মানে একটি সেকশনের সাথে আরেকটি সেকশন মিল রেখেছে। আর আপনারা এই সেকশনটির মাধ্যমে জানতে পারবেন যে আইন কখনোই কঠোরভাবে, মানে জনগণের প্রতি কঠোরভাবে দমন নিপীড়ন করে না, তবে যেটা ব্যবহার করে সেটা অন্য কারণ। তবে সত্যিকারের বিচার কখনো বা ন্যায় বিচার কখনো বা বিজ্ঞ আদালত কখনোই জনগণের প্রতি যে দমন পীড়ন রয়েছে বা নির্যাতন করেছে সে বিষয়টি করে না। আইন প্রচণ্ড পরিমাণ সহ্য ক্ষমতা সম্পন্ন এবং প্রচণ্ড পরিমাণ ন্যায়পরায়ণ, এবং আদালত অবশ্যই সে, আপনারা যদি মানবিক বলেন, অবশ্যই আদালত একটি মানবিক। এই সেকশনটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এই সেকশনটিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে জামিন দেওয়া যাবে। কখন জামিন দেওয়া যাবে? এই সেকশনটিতে বলেছে যে উপধারা দুইয়ের যে বিধান বা অপরাধের সম্পর্কিত রয়েছে সেই সম্পর্কিত অপরাধের আসামিরা যদি নারী হয় অথবা শিশু হয় অথবা শারীরিকভাবে যদি কোনো অসুস্থতা হয় বা সিক হয়, তাহলে তাকে জামিনে মুক্তি দেওয়া যাবে। তবে এই ক্ষেত্রে কিছু আদালতের কিছু যে জুডিশিয়াল মাইন্ড বলা হয় বা যেটি আপনারা বলেন না কেন সেটি অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়টি ভিডিওতে বললাম না। তো সেই মাইন্ড ব্যবহার করে যদি বিজ্ঞ আদালতের মনে হয় যে তাকে যদি জামিনে মুক্তি দেওয়া হয় তাহলে তার বা ওই যে অপরাধটি রয়েছে বা মামলাটি রয়েছে সেই মামলাটির তদন্তে, বিচারে বা সকল ক্ষেত্রে কোনো প্রকারের বিঘ্নিত ঘটবে না, মানে সেই মামলার ক্ষতি হবে না, ন্যায় বিচারের সমস্যা হবে না, তাহলে বিজ্ঞ আদালত বা ব্যক্তি সম্পন্ন যে আদালত রয়েছে সেই আদালত এই আইনের অধীনে যে অপরাধগুলোর মামলা হয় তাহলে তাদেরকে জামিন দিতে পারবে।
আশা করি বুঝতে পেরেছেন, তিনজন মানুষ, নারী, শিশু এবং শারীরিকভাবে অসুস্থ যে কোনো ব্যক্তিকেই জামিন দিতে পারবে এই ধারা উনিশের উপধারা তিন সম্পর্কিত যে বিধান রয়েছে বা যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডের মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।